নমস্কার বন্ধুরা, আজ মোচার ডালের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রান্নাটা একদম সিম্পল, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। মোচা দিয়ে মুসুর ডাল। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি মোচা নিয়ে নিয়েছি। মোচাটা অল্প করেই নিয়েছি। মোচাটা আমি সেদ্ধ করে আমি হাত দিয়ে একটু চটকে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মসুর ডাল। মসুর ডাল আধা কাপ থেকে একটু বেশি হবে। নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, একটু ছোট সাইজেরই আমি একটা পেঁয়াজ নিয়েছি, 5 কোষ রসুন নিয়েছি, একটু আদা, একটু কাঁচা লঙ্কা। প্রথমে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নের জায়গায় এখানে জিরেও দেওয়া যাবে, কালো জিরেও দেওয়া যায়। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন ফোড়নটা ভেজে নেব। কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু করে ভেজে নেব। আর যারা নিরামিষ খেতে চান তারা এখানে পেঁয়াজ রসুনটা স্কিপ করবেন, আর মসুর ডালটা স্কিপ করে এখানে আপনারা যে মুগ ডাল আছে মুগ ডাল দিয়ে রান্না করতে পারেন। মুগ ডাল না হলে ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে তো এই রেসিপিটা দুর্দান্ত হয় নিরামিষ। সেটা আপনাদের সাথে একদিন আমি শেয়ার করব, একদম খুবই সিম্পলভাবে। একটু করে পেঁয়াজটা ভাজার পর আমি রসুন দিয়ে দিয়েছি। রসুনটা একটু করে পেঁয়াজের সাথে ভেজে এখন আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা গ্রেট করে আদা। আদাটা আপনারা পেস্ট করেও দিতে পারবেন, লঙ্কাটা আপনারা পেস্ট করে দিতে পারবেন। তা আমি এভাবেই দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের সাথে আদা কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। একদম সিম্পল রান্নাটা। এখন যে মোচাটা আমি সেদ্ধ করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। এটা কাঁটালি কলার মোচা না, এটা কাঁটালি কলার মোচা না, এটা হচ্ছে যে বিচি কলার মোচা। কাঁটালি কলার মোচাও ভালো লাগে রান্না করলে, এভাবে বিচি কলার মোচাটাও ভালো লাগে রান্না করতে, কিন্তু কাঁটালি কলার মোচাটা বেশি ভালো লাগে। মোচাটা দেওয়ার পর হালকা একটু নেড়ে এখন মশলা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখানে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু করে রাঁধুনি আমি ক্রাশ করে দিয়ে দিলাম। রাঁধুনিটা এনেছি, ওটা আমার গুঁড়ো করা হয়নি। রাঁধুনিটা আমি একটু করে হালকা করে রোস্ট করে, মানে শুকনো খোলা একটু করে রোস্ট করে তারপর আমি গুঁড়ো করে রেখে দিই। রাঁধুনিটা দিলে, রাঁধুনিটা মানে তরকারি নামানোর আগে রাঁধুনিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে রান্না থেকে। সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পর আমি এখানে মসুর ডাল অ্যাড করে দিয়েছি। মসুর ডালটা দিয়ে আমি 1 মিনিট একটু নেড়ে চেড়ে পরিমাণ মতন জলটা আমি অ্যাড করে দিয়েছি। এখন স্বাদ মতন লবণটা আমি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে প্রথমে আমি 4 থেকে 5 মিনিট আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব।